প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি চিকেন ভুনা। আমি যেভাবে চিকেন ভুনা করেছি এভাবে একবার রান্না করলে দ্বিতীয়বার অন্যভাবে আর রান্না করবেন না। তা আমি এখানে নিয়ে নিলাম এক দেড় কেজির মতো চিকেন। এখানে আমি কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল। এখানে আমি তিন টুকরো দারচিনি আর তিন চারটা এলাচ দিয়ে দিলাম। আর সেই সাথে দিব এখানে মরিচের গুঁড়া আমি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো, জাল যে যেমন খাবেন। আর এক টেবিল চামচ হলুদের গুঁড়ো আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এখানে আমি দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটা দিয়ে আমি রান্না করব। পেঁয়াজ বাটা দিয়ে যে কোনো মাংস বা মাছ রান্না করলে অনেক মজাদার হয়ে থাকে। তো এখানে দিয়ে দিলাম এক স্পুন আদা বাটা, এক স্পুন রসুন বাটা। এখন ভালোভাবে আমি কষিয়ে নিব, অনেকক্ষণ কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে যাতে ভাজা হয়ে যায়, ভাজা ভাজা তেলটা বের হয়ে আসবে। আর এখানে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে আমি পানি দিয়ে গুলে আমি দিয়ে দিলাম মশলাগুলো দিয়ে এখন কষিয়ে নিব। আমি যে গরম মশলাটা ব্যবহার করেছি, গরম মশলার মধ্যে সকল ধরনের মশলা আছে, আমি হোমমেড মশলা দিয়ে তৈরি করেছি। আর এখানে হাফ কাপ দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব, সামান্য একটু পানি দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নিব। আমার প্রায় কষানো হয়ে গেল। এখন মাংসগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে আমি কষিয়ে নিব ভালোভাবে। এখানে হাফ টি স্পুন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমার কষানোর পালা, ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে আমি এখানে এক কাপের মতো পানি ব্যবহার করব, পানি বেশি ব্যবহার করব না। তো আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব পানি। এখানে গরম পানিটাই ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। নর্মাল পানি ব্যবহার করলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই আমি গরম পানি দিয়েছি। সবসময় চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্না করার জন্য। এখন চুলা দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর একটু নেড়ে ছেড়ে দিব, যাতে মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমার প্রায় রান্না হয়ে আসছে। দেখুন মাংসের ঝোলটা কত ঘন হয়েছে। পেঁয়াজ এখানে পেঁয়াজ বেটে রান্না করলে এর জন্য খুবই মজাদার হয়, কারণ ঝোলটা অনেকটাই ঘন হয়, খেতে খুবই ভালো লাগে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করব। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। তো আমার প্রায় রান্না হয়ে গেল। এখন নামিয়ে নিব, নামিয়ে পরিবেশন করব। দেখুন হয়ে গেল আমার মজাদার রেসিপি। দেখুন কি সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই পর্যন্ত, পরবর্তী আবার যে কোনো ভিডিওতে হাজির হব যে কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।